Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পনির দিয়ে। এসো আমি কি করে কি করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি দেখো গাজর দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। এবার এখানে রেখে দিচ্ছি। দেখো গাজরগুলোকে। আরও দেখো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখন দেখো টমেটোগুলো কেটে নিচ্ছি। দেখো সব টমেটোগুলো একটা কেটে নিলাম, আরও একটা কাটবো, দুটোই কাটবো। এবার দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আরেকটা আছে। এবার কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। দেখো দেখো তিন ভাগ চার ভাগ করে নিলাম, এর থেকে আর বেশি ছোট করলাম না। এই দেখো আমার সব রেডি হয়ে গেছে। এইবার দেখো কি করছি। দেখো বন্ধুরা, এখন পনিরগুলো কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি। আজকে তোমাদেরকে আমি পনিরের একটা রেসিপি দেখাবো। দেখো এটা একটু সাইড করে নিচ্ছি, সাইড করে আরেকটা কেটে নেব।
দেখো সব কেটে নিলাম, কেটে একটু ঠিক করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি, লেগে আছে যেগুলো সেগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আর এখানে দেখো আমি আদা আর রসুন এখানে নিয়েছি। হ্যাঁ, দেখো গাজর, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। হ্যাঁ, এরপর দেখো আমি কি করছি। তারপরে আরও লাগছে, অনেক কিছুই লাগবে, গাজর, সরি কাজু বাদাম লাগবে, ক্রিম লাগবে, হ্যাঁ সব কিছুই লাগবে। আমি তোমাদের দেখাচ্ছি কি কি লাগবে আবার। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো সর্ষের তেল দিলাম, আর এইটুকুই তেল দিলাম। দেখো আমার কড়া গরম হয়ে গেছে। এবার আমি দেখো কি কি দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম রসুন, তারপরে দিচ্ছি আদা, দেখো, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখো আমি অল্প এলাইচি দিলাম আর লবঙ্গ দিলাম। দেখো দিয়ে একটু ভালো মতন ভেজে নিচ্ছি। এরপর আমি দেখো সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে দেখো গাজর দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দেখো টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, একটু নাড়িয়ে নিচ্ছি। আর তোমাদের না আমি একটা এটা স্কিপ করে গেছি, নুন দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি নুন দিয়েছিলাম। এবার আমি দিচ্ছি কিছু কাজু বাদাম। দেখো, দিয়ে এইবার আমি কি করব জানো, স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এটা মনে হচ্ছে হয়েই গেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর আমি না এটা কি করব জানো তো, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করব। পেস্ট করে তারপরে আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই করব, এটা তোমাদের ইচ্ছে, তোমরা যে কোনো তেলে করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলেই করছি। তারপর দেখো একটু দিয়ে দিচ্ছি এখন একটু কাজু বাদাম। দেখো একটু ভেঙে ভেঙেই দিলাম। দেখো ভেজে নিচ্ছি। এবার আমি যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আস্তে ধীরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্যাসে একদম কমিয়ে রেখেছি। দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখো আমি এইভাবে করছি, তোমরা কি করে করো তোমরা তো সবাই জানো, তোমরা কি করে করো এইটা তো আলাদা, আমি কি করে করছি এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের হয়তো শুনতে একটু কষ্ট হবে, কারণ আমাদের পাশে না ফ্ল্যাট হচ্ছে তো একটু আওয়াজ হচ্ছে। কারণ আমি না ভয়েসটা রান্নার সঙ্গে সঙ্গেই দিয়ে দিই, সেই জন্যে। এখন আমি দিয়ে দিচ্ছি পনিরের, শাহি পনিরের মশলা। দেখো, দেখো আস্তে আস্তে আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কিন্তু তোমরা সবাই জানো কালারের জন্য, কারণ আমার বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই। আমি আর লাল লঙ্কার গুঁড়ো দেব না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো তোমরা তো দেখেছোই, সেই জন্য আর আমি লঙ্কার গুঁড়ো দেব না, এটা জাস্ট কালারের জন্য দিলাম। দিয়ে দেখো আমি ভালো মতন এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো দেখে নিচ্ছি, এক দুটো গাজরের হয়তো আছে গাজর ছোট ছোট টুকরো, এটাই দেখে নিচ্ছি। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সির কাপটা যে ধুয়ে রেখেছিলাম জলটা, এটা আমি দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি দুধ। দেখো 1 কাপ আমি দুধ দিয়ে দিলাম, আমুল তাজা দুধ 1 কাপ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি দেখো বাটার। তারপরে এখন আমি দেব চিনি। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবার। দেখো বাটারটা ফ্রিজে ছিল তো সেই জন্য গলছে না, গলে যাবে গরম ভাপে। তারপরে অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন যদিও তখন দিয়েছিলাম ভাজার সময়, কিন্তু এখন একটু লাগবে দিতে নুন, তাই নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দেব, একটু টাইমের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা আবার একটু দেখে নিচ্ছি। দেখো একটু নেড়ে চেড়ে এইবার দেখো পনিরগুলো দিয়ে দিচ্ছি। দেখো পনিরগুলো দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখো আর একটু বাটার দিয়ে দিচ্ছি। এরপর আমি দেব একটু ঘি।
দিয়ে আবার একটু দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি আমার এটা প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে। এবার আমি দিচ্ছি কিছু কসৌরি মেথি। দেখো, দেখো, এরপর মোটামুটি আমার এটা কমপ্লিট হয়েই গেল। এবার গ্যাসটা অফ করে দিলাম আর এটা ঢেকে দিলাম, ঠিক আছে? এরপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পনির বাটার মশলার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো করতে, আমি কি করে করলাম এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো, ওকে। আর একবার তোমরা রান্না করে দেখো, রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে।